গুড মর্নিং আমার প্রিয় দর্শক, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Maya sarkar channel তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা জানিয়ে আবার শুরু করছি নতুন আর একটা ভিডিও। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে আমি ঘুম থেকে উঠে সব কিছু কাজটা সেরে ঝাড়টা দিয়ে আমি মুখ ধুয়ে নিচ্ছি, ব্রাশ করছি আর কি। তো ব্রাশ ট্রাশ করে আমি চলে আসলাম সোজা দেখো চা করতে, মানে আদা দিয়ে একটু লাল চা করে খাচ্ছি আর কি, গলাটা কেমন যেন খুসখুস করছে তার জন্য। তো দেখো আদা দিয়ে শীতের দিনে চাটা করে খেলে কি হয়, গলাটা খুসখুসি কমে, তার জন্য এই দেখো একদম রেডি আদা দিয়ে চা। তো ঠিক আছে চলো আমি চাটা এখন একটু ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে খাবো আর কি। তো খেয়ে দিয়ে তারপরে একটু রান্নাও করব, শিউলি আবার স্কুলে যাবে পরীক্ষা দিতে, তার জন্যই আর কি। তো তার আগে আমি একাই খাবো জন্য চা, ওই জন্য অল্প একটু করে করলাম। তো দেখো আর কি। আর সেকনিটা ছিল ওই ঘরে, আনতে যাই নাই, ওই জন্য এমনি উপর উপর থেকেই ঢাললাম আর কি। তো আজকে আমি চাটা এমনিই খাবো, মুড়ি ঠুড়ি দিয়ে খাবো না। তারপরে আমি চলে আসলাম এই ঘরে, দেখো এই রান্নাঘরে আর কি, মানে উনানে রান্না করবো জন্য লেপে নিচ্ছি আর কি। তো অনেক দিন থেকে রান্না করা হয় না উনানে, শুধু পিঠা বানানোর সময় পিঠাটা বানাইছিলাম, আর তারপরে আর কোনোদিনও রান্না টান্না করি নাই। কারণ হচ্ছে করি না, ভাল লাগে না রান্না করতে। তো এখন ভাবছি কয়েকদিন করব, কেননা অনেকগুলো খড়ি আছে। তো এখন যদি না রান্না করি তাহলে গরমের দিনে রান্না করতে আরও কষ্ট হবে, তার জন্যই আর কি ভাবলাম যে না, যেহেতু খড়ি আছে, আর খড়ি থাকলে কি বলো তো আমার উনানে রান্না করতেই কিন্তু বেশি ভালো লাগে, বসে বসে, মানে সবজিও কাটা যায়, মশলাও করা বাটা যায়, বসে বসেই সব কিছু করা যায়, তার জন্যই আর কি। তারপরে দেখো আমি স্নান করে একবারে সব কাজটা সেরে স্নান করে পূজা টুজা দিয়ে তারপরে একবারে আসলাম তোমাদের সামনে। তার কারণ আমি ভয়েসটা না কেটে দিয়েছি, কেন বলো তো, আমাদের এখানে যে আওয়াজটার জন্য একদম শোনা যাচ্ছিল না আমার ভয়েসটা, আর কি আওয়াজ, মানে এত আওয়াজ, মানে বলার মতো না, তার জন্য আমি ভয়েসটা কেটে দিয়েছিলাম। তো বিচ্ছিরি শোনা যাচ্ছিলো আর কি, এত মানে সেটা আওয়াজটার জন্য, তার জন্য ভয়েসটা আমি কেটে দিয়ে আমি মানে ভয়েস ওভারটা অ্যাড করলাম। তো পূজা টুজা দিয়ে তো আসলাম, তারপরে তো আমি এখন রান্নাঘরে যাব, দেখি এখন কি রান্না করব। ঠিকঠাক মতো এখনও মানে বুঝতে পারছি না আমি কি যে রান্না করি। তো দেখা যাক কি রান্না করা যায়।
তো রান্না ঠান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বাসন টাসন ধুয়ে আবার আসলাম তোমাদের সামনে। রান্নাটা আজকে শেয়ার করিনি, কারণ হচ্ছে দেরি হয়ে গেছিলো, ওর জন্য ও খুব খিদে পেয়েছিল, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করেই আগে খাইয়ে নিচ্ছি আর কি। তো ঠিক আছে, তো এখন আর একটু কাজ আছে, ওই আমাদের ওই লাফা শাক খেতে ওই শাকগুলো উঠাবো আর কি। তো চলো দেখতে থাকো। চাদরটাও নিয়ে নিলাম, যদি আবার ঠান্ডা লাগে, শাক তুলতে তুলতে ঠান্ডা লাগায় যদি, তার জন্য চাদরটাও নিয়ে নিলাম, ওখানে রাখবো। তারপরে যে অনেক জামা কাপড়ও ধুয়ে দিয়েছিলাম আজকে, ওগুলোও তুলবো এসে। ওই পেছন দিকটায়ও আরও অনেক জামা কাপড় আছে, ওগুলোও তুলবো এসে। ঘরটা তালা দিতে ভুলে গেছিলাম জন্য আবার আসলাম বাড়িতে। তো চলো যাওয়া যাক ক্ষেতের দিকে। আর আওয়াজটা মানে এত পরিমাণে ইয়ে হচ্ছে, কি বলতো, ওই এখানে পাকা রাস্তা হচ্ছে, রাস্তাটা পাকা করছে, রিপেয়ারিং করছে, ওখানে প্রচণ্ড আওয়াজ, ওই জন্য আওয়াজটা না ভালো মতো মানে ওই জন্য ভয়েসটা কেটে দিয়ে হয়তো ভয়েস দিতে হচ্ছে। এখন কি হবে জানি না। তারপরে দেখো আমি শাক ঠাক তুলে বাড়ি আসলাম, এসে জামা কাপড়গুলো তুলছি। জামা কাপড় তুলে মানে হাত মুখ টুক ধুয়ে ঘরে আসছি আর কি। এসে তারপর জামা কাপড়গুলো তুলে ঘরে নিয়ে তারপরে আমি হচ্ছে এই করবো, সন্ধ্যাবাতি দেবো, সন্ধ্যাবাতি দিয়ে তারপরে একটু বসবো। সারাদিনে তো কত কাজকর্ম থাকে, সেটা তো ক্যামেরার পেছনে কাজগুলো করি জন্য তোমরা দেখতে পাও না, মানে এই পাও না। তো যতটুকু আর কি দেখাই ততটুকুই তো তোমরা দেখতে পাও। আর সারাদিনে কিন্তু এমনি অনেক কাজ থাকে একটা সংসারে, তাই না? তাই আর কি সবটা তো আর শেয়ার করা যায় না, তাই আর কি শেয়ার করা হয় না, তাই তোমরা দেখতে পাও না।